সবাইকে আন্তরিক অভিনন্দন। Jahangir vai twenty six channel official twenty six চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। অবশ্যই বন্ধুরা যে যেখানে আছেন ভালো আছেন, আপনাদের ভালোবাসা নিয়ে এই পর্যন্ত আসতে পেরেছি। আপনাদের ভালোবাসা আমাদের উনত্রিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। বন্ধুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
দেখলাম ম্যাডাম থাকলে কথা ঠিক আছে।
আমরা যেহেতু দূরপ্রবাসে আছি, অবশ্যই আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে, অবশ্যই আপনারা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই বলবেন না।
লাইভ উঠছে, লাইভ ইয়া করতেছে।
আমাদের সাথে আছে আমাদের এই যে কাশিম কাকা, সে বাড়িতে কথা বলতে আছে এখন বর্তমান। এই যে আরেক প্রেমিক আছে, তার গার্লফ্রেন্ডের সাথে সারাক্ষণ কথায় ব্যস্ত, কোনো মনে করেন যে এক মিনিটও ঘুম নেই, আধা ঘন্টা এক ঘন্টা ঘন্টা পর ঘন্টা কথা বলে, কিন্তু কিছুক্ষণ পর পর মনে করেন ঝগড়াঝাটি সৃষ্টি হয়ে যায়।
সহকারে আমি তো তোমার লগে কথা বলতে
অবশ্যই বন্ধুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের মাঝে নিয়ে আসবো নতুন নতুন বিনোদনের কিছু।
যখন তুমি যখন তুমি ফোন দিছো তখন গেছে। আমি তো বাড়ি
অবশ্যই আমরা অল্প কিছু সময় লাইভে সংযোগ আছি আপনাদের সাথে, আমরা কিছুক্ষণ পর আবার যার যার রুমে শেষে গিয়ে ঘুমিয়ে পড়বো।
আমি তোমার দিবা রুমে ঢুকতে দিছিলা। এই শুয়ার বাচ্চা, এই শুয়ার বাচ্চার কাছে তিন দিন আমরা চাইছি বলে তুই এটি ভাবি এটি কুত্তার বাচ্চা যেন এটি কয় রসগোল্লায় এই কুত্তার বাচ্চা আমরা কাছে চাইছি, তুই কুত্তার বাচ্চার কাছে আমরা
অবশ্যই আপনার ওই দেখেন সব জায়গায় দেখেন, দেখেন মুরব্বি মুরব্বি দেখেন ব্যবহার আচরণ দেখছেন বন্ধুরা, মুরব্বি যে ব্যবহার আচরণ আপনার শুনতেই পাচ্ছেন যে ব্যবহার কি আচরণ। এটি মনে করেন যারা প্রবাসী আছে তারাই বোঝে দুঃখটা কতটুকু। যে ফ্যামিলির টাকা না দিতে, ফ্যামিলি ফ্যামিলি যদি টাকা না দিতে পারে তাহলে এগুলাই শুনতে হবে।
ওর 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 মা সুদের কি খাইছে হ্যাঁ একজন আল্লাহর আমাদের বিদেশ কুত্তার বাচ্চা লাভায় আমরা তো মাছ একটা খরচ করে আনছি কুত্তার বাচ্চা ঘরে বিবির মতো এই কুত্তার বাচ্চা এটা লাভা আসলে।
অবশ্যই বন্ধুরা জানেন, এই দেখেন দেখেন তারা আচরণ কথা শুনুন, এগুলো এগুলো কি ঠিক? অবশ্যই বন্ধুরা আপনার বেশি লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই বলবেন না। আপনারা যেহেতু আপনাদের সাথে আছি, অবশ্যই বন্ধুরা আপনারা আমাদের সাথে আছেন।
অভ্যাস কারো আল্লাহ লাগে আমার
সবাইকে সবাইকে Jahangir vai official twenty six চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমরা অল্প কিছু সময় আছি আপনাদের সাথে।
আচ্ছা, আমার আমার মনে হচ্ছে যে বুঝছো, তোমার আম্মু এটা বিষয়টা পুরোটাই জানে, তুমি যে আমার সাথে কথা বলো।
আরে রে, অবশ্যই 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 বন্ধুরা যারা যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, বাংলাদেশে কোথায় থেকে আপনার লাইভটি এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। Jahangir vai official twenty six চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আপনাদের ভালোবাসা আমাদের প্রায় উনত্রিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে।
কে
বন্ধুরা আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে আমাদের লাইভটিকে শেয়ার করবেন এবং কি আমাদের চ্যানেলের ভিডিওগুলো কন্টিনিউভাবে দেখতে থাকবেন।
কি রে সাপ মানে
আমরা প্রতিদিন চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি, সবাই দেখবেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন। অল্প কিছু সময় মাঝখানে আপনাদের সাথে চলে আসলাম কিছু সময় আড্ডা দেওয়ার জন্য।
কে? হ্যাঁ,
কই একজনও তো নাই।
কি রে মামা, এটা কই? এই মাল দেখে আনছেন, এটা কই? এ মামা।
কি হয়েছে বলো, কি হয়েছে?
অবশ্যই বন্ধুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের প্রতি হইল দোয়া শুভকামনা এবং কি আপনাদের আগামী জীবন এবং কি চলাপথ যেন সহজ হয়ে যায়। অবশ্যই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। অবশ্যই বন্ধুরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তুমি বস্তা বস্তা আছে
Jahangir vai official twenty six চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড হয়, নতুন নতুন ভিডিও, অবশ্যই নতুন নতুন প্লেস নিয়ে অবশ্যই আপনারা আমাদেরকে যারা এখন সাপোর্ট করেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন।
তুমি বস্তা বস্তা আছে কেন?
আমাদের সাথে আছে আমাদের মুরব্বী কাকায়, মুরব্বী কাকার অবস্থা পছন্দ অবশ্যই খারাপ হয়ে গেছে, তার মন মেজাজ সে তিন চার মাস থেকে মনে করেন যে কোনো টাকা পয়সা পাইতেছে না, কিন্তু কাজ করে যাইতেছে প্রবাসে আইসা, তার ফ্যামিলি থেকে প্রচুর চাপ, সেজন্য সে দেউলিয়া হয়ে দেওয়ালের সাথে হেলান দিয়ে বসে বসে।
হ্যালো, বস্তা বস্তা আছে কেন?
আরেকজন আছে প্রেমিক, প্রেমিকের সাথে কথা বলতে বলতে মানে পুরাই ব্যস্ত। অবশ্যই বন্ধুরা আপনাদেরকে কি বলবো, কোনো বলার কোনো ভাষাই নেই। অবশ্যই বন্ধুরা আমার কথা যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। Jahangir vai official twenty six চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে আছে আর যে আর এক মুদির সাহেব, এই যে সে সৌদি আরবের মুদির।
এত খারাপ বানাচ্ছে এটা
অবশ্যই বন্ধুরা
আমার মাথা নষ্ট হয়ে যায়।
বুঝি গেলে
এই এই এই
এই যে এই যে এই যে অবশ্যই
এই, তোর মাথার মধ্যে কি ঢুকে গেছে? মাথার সমস্যা আছে?
অবশ্যই এই যে এই যে আচ্ছা তুই যাও, কোনো সমস্যা নেই।
তোর মাথায় কি সমস্যা আছে?
তারপর কও তুমি তোমার জন্য তো
তুই কি কি শুরু করছিস এটা? কি শুরু করছিস? বলদের কি ছেড়ে দিয়ে ভিডিও করো, ওই যে ওই বাথরুম বাথরুমের সামনে বসে ভিডিও করো, এটা কি এটা কি মাইসের দেখে?
হ্যাঁ না দর্শক না, এটা তো তোমার তুমি শুনতে চাইতেছ না, আর কি আছে?
সুপ্রিয় শ্রুতি, তুমি যে লেকচার দিন, তুমি এই বাথরুমের সামনে, আর শোনো, বাথরুমের সামনে বসে কি শুরু করছো?
আর কিছু লেকচার দিয়ে যাও। অবশ্যই বন্ধুরা এই যে অবশ্যই বন্ধুরা বাতিজার জন্য সবাই দোয়া করবেন, তার লুঙ্গিটার জন্য ভালো করে সে পড়তে পারে। অবশ্যই
ধরো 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 ধরো, ভিডিও করো, ভালো মতো করো।
কি লেগেছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you তোমাকে, thank you. আমার বন্ধুরা তোমাকে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই বলবে না। অবশ্যই বন্ধুরা বিনোদন পাইবেন এবং কারো নতুন তো বিনোদন নিয়ে আসবো আপনাদের মাঝে।
তো আমার এটা দিয়ে ছোট কয় বড় কয়, আমি আমি কি আমি আমি এটা সংসার আগে কিছু না, আমি ঘুরে ঘুরে খাইছি।
এই হাসতেছে একদম পেট ব্যথা, পেটের চামড়া পর্যন্ত ব্যথা হয়ে গেছে গা। এই যে কাশেম কাকা এখন দেউলিয়া হয়ে গে, দেউলিয়া হয়ে কি অবস্থা হয়ে গেছে গা। আয় হায় আল্লাহ, এটাই হচ্ছে প্রবাস, এটাই হচ্ছে প্রবাস জীবন।
এই যে ফোড়াটা দেয় এটা তো আমার বড় খারাপ লাগে।
ঠিক আছে বন্ধুরা, অবশ্যই এই কপালে দোষ, এই কপালে দোষ বন্ধুরা, কপালে দোষ, দেখুন কপালে দোষ।
শালার, আরে শালার এত
কি হয়েছে? ফোন রেখে দিছে যে?
আয়া মাহবুব, আয়া
আহ
হ্যাঁ,
মাহবুব কি ফাঁস করছি।
রে কি যে অবস্থা। অবশ্যই ভিউয়ার্স যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদেরকে কোনো কিছু উপহার দিতে
আল্লাহ আল্লাহ, এই যে মনে দুঃখ
হ্যালো,
পারতাছি না, এটাই হচ্ছে আমাদের ব্যর্থ।
তাইলে ফাঁস করবি সরো যায় আনিসা রাজু আরে ঘরের কি আছে এডি করে যদি শৈল সুন্দর এই বাপে আমার আত্মার বাড়ি তোর আয়া এই সমস্ত পুরা দেয়।
অবশ্যই আমরা দিতে পারি মাঝে মধ্যে কিছু কন্টেন্ট দিয়ে থাকতে পারি আপনাদের মাঝে। অবশ্যই বন্ধুরা যারা যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আছি অল্প কিছু সময়, এক অল্প সীমিত সময় আছি, আবার কিছুদিন পর আপনাদের সাথে লাইভে আসা অনেক কথা হবে।
যাক আল্লাহ যাক মায়ের কবি এই খাড়ের পানি বিষয়ে কোনো কথা হতো না বলে দিয়ে দিছে, বাস অন্য
সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, এই কাশেম কাকার জন্য সবাই দোয়া করবেন, তার জন্য সামনে পথগুলো চলার জন্য সহজ হয়ে যায়।
সারাদিন লেগে আর বেশি নজর দিতেছে
আর আমার এই যে আমার এই প্রেমিক ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন বেশি করে, তাদের ঘন্টা পর ঘন্টা কথাগুলো আমাদের অনেক বিনোদনের সাথে নেওয়া হয়।
সত্যি কথা হইতেছে যে আমি আমি বলছি তুমি আমার ডরাও, তুমি আমার বলছি।
আমাদের সাথে এই মধ্যে দুইজন বন্ধু আছেন। অবশ্যই বন্ধুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, অবশ্যই ভালো
হ্যাঁ,
এই তো আগে যখন এই যখন ব্যক্তি মায়া বলবো ঠিক আছে,
থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পরবর্তী লাইভে আসবো, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি আর ভাবতেছিলাম যে ওইটা কল দিই,
এখন
আজকে পর্যন্ত
ওইটা কল দিই।
তো এটা হইলই না তো
অবশ্যই বন্ধুরা যে
না, ভিডিও কল কথা কম, ভিডিও কল
তখন তার এটি সব
যেখানে আছে ভালো থাকবেন।
ছাড়া চলে না।
বাদ, তখন খাটে
কি
তাহলে ভিডিও কলের কথা
সানিদের মতো চানির যা করে সার্টিফিকেট নিয়ে
বলবো বন্ধুরা, কথা বলবো কিন্তু ওই যে দুই পাশে দুইটা মনে করেন যে
ভিডিও
আসেন না,
বক্স বক্স আছে না,
কলের কথা অর্ডার কথা
এটি আপনার বাড়িতে
মনে করেন
কথা কওয়া লাগতো
করে
এখানটায় বক্স
না।
মায়েরও করে দিবে, কোনো দরকার দরকার নেই।
আর এখানটায় হচ্ছে আরেক বক্স। মনে করেন আমি কি বলবো আমি নিজেও বুঝতে পারতেছি না।
যে হে ব্যবহার করো, যা লাগবে হে তুমি কেটে দেবো, এটি যাতে বিদ্যুৎ যাতে না হয়।
অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন।
আর কাইটা না কেন
আল্লাহ
শোনো
দরকার নেই, কথা বলতে না।
হাফেজ।
না, একটা কথা বলি।
আমি তো তুমি মায়ের কথা বলে তুমি যদি দিয়া দেয় তো ওটা।
ওরা কি?